চারদিকে গান, বাদ্য, গুনাহ, আল্লাহর নাফরমানির দামামা বাজে। ওই কঠিন মুহূর্তে আমরা কিছু আল্লাহ বন্দাদেরকে আখেরতের কিছু কথাবার্তা শোনার জন্য এখানে আসার, বসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। সেজন্য সবাই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওয়াজ মাহফিল, এটার উদ্দেশ্য কি? ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হলো, আমরা যারা দুনিয়াতে এসেছি, তারা সবাইকে দুনিয়ার থেকে বিদায় নিতেই হবে। এই কথাতে কি আপনারা একমত? আজ হোক বা কাল হোক, আমাদেরকে চলে যেতেই হবে। আমাদের আগে পূর্বের যারা ছিল, তারা দুনিয়াতে স্থায়ী থাকতে পারে নাই, আমরাও পারবো না। ঠিক কিনা জুরে বলেন তো? এখানে 100 বছর আগে আমরা কেউ ছিলাম না। দুনিয়ার মানুষ যেভাবে মৃত্যুবরণ করে, সেই হিসাবে 100 বছর পরে আমরা থাকবো না। যাব কোথায়? মাটির নিচে। মাটির নিচে যাওয়ার পরে আমার জীবন কি শেষ? নাকি আমাকে এই দুনিয়ার হায়াতের হিসাব আর নিকাশ আল্লাহর সামনে দিতে হবে? আপনারা কি বলেন? আমাদেরকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে না? আল্লাহর হাবিব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে দু আলম, শফি আজম, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফ এরশাদ করেন, উম্মত, আল্লাহর দরবারে তোমার জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব দেওয়া ছাড়া কিয়ামতের ময়দানে তোমার দুই কদমকে নড়াচড়া করার সুযোগও আল্লাহ দিবেন না। قال رسول الله صلى الله عليه وسلم: لا تزال قدما عبد حتى يسأل عن خمس: عن شبابه فيما أبلاه، وعن حياته فيما أفناه. তোমার 70 বৎসরের হায়াত কোথায় ব্যয় করেছ? ফেসবুকে মানুষকে গালাগালি করার মধ্যে, নামাজ না পড়ে, রোজা না রেখে, মদ পান করে কিভাবে নষ্ট করেছ, হিসাব দিয়ে যাও। ওই চিরন্তন জীবনে আমার আপনার কাজে কি আসবে? ওইখানে যদি আপনি লক্ষাধিক টাকা নিয়ে যান, ওই টাকা কোনো কাজে আসবে? ওইখানে যদি কোনো স্বর্ণ নিয়ে যান, স্বর্ণ কোনো কাজে আসবে? কি কাজে আসবে? এই কথাটা দুনিয়ার কোনো বৈজ্ঞানিক বলতে পারে না, দুনিয়ার কোনো শিক্ষিত মানুষ বলতে পারবে না। এটা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মৃত্যুর পরে কি কাজে আসবে, ওই কথাগুলাকে ইয়াদ করে দেওয়ার জন্য, স্মরণ করায় দেওয়ার জন্য মাঝে মধ্যে ওলামায়ে কেরাম এসে ওয়াজ করেন, আপনাদেরকে ওয়াজ শোনার জন্য আহ্বান করা হয়। এটা কোনো বিনোদন কেন্দ্র নয়, এটা কোনো দুনিয়াবি কোনো অনুষ্ঠান নয়। আসলাম, চলে গেলাম, আসলাম, চলে গেলাম, তাই নয়। এখানে কিছু শুনতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। ওলামায়ে কেরাম আমার পাশে বসা আছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের মানুষকে উপস্থিত করবেন। কয় ধরনের মানুষকে? এর মধ্যে একজন হলো ওই আলিম, যাকে আল্লাহ ইলিম দান করেছে, কোরআন হাদিস পড়েছে ঠিক, কিন্তু আমল করেনি।
ওই মানুষ যে কোরআন হাদিস শুনেছে কিন্তু আমল করে নাই, আল্লাহ তাকে জিজ্ঞেস করবে, "বন্দা, তুমি কি করেছো? তোমাকে তো আমি ইলিম দান করেছিলাম, কি করেছিলা তুমি?" বলবে যে, "আল্লাহ, আমি তো রাত দিন মানুষকে ওয়াজ করেছি, আপনার পথে, আপনার রাস্তার দিকে মানুষদেরকে আহ্বান করেছি, রাতভর দিনভর মানুষদেরকে আমি ওয়াজ করেছি, আর কি করব?" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "বন্দা, তুমি কি এগুলা আমাকে রাজি করার জন্য করেছো, নাকি পোস্টারে, ফেসবুকে মানুষ যাতে তোমাকে বড় আলেম বলে সেই জন্য করেছিলা? আমার বন্দাদেরকে আমি পর্যন্ত পৌঁছানোর জন্য তো তুমি এই কাজ করো নাই। তোমাকে যদি 1 লাখ টাকা দেয়, তুমি ওইখানে দৌড় দিয়েছো, তুমি ওয়াজকে ব্যবসা বানাইছিলা। পোস্টারের মধ্যে তোমার নাম 1 নম্বরে না দিলে তুমি আসতা না। তুমি ওয়াজ করেছো ঠিক, কিন্তু তুমি নিজেই নামাজ পড়ো নাই।" এরকম ওয়ায়েজ আলেম আমাদের দেশে আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই জালিম আলেমকে হাত পাও বেঁধে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলবেন না? সেজন্য ওয়াজ মাহফিলে আসা বড় কথা নয়, ওয়াজ মাহফিল থেকে আমল নিয়ে যাওয়া এবং নিজের জীবন সংশোধন করা। আমরা যারা এখানে আছি, সহি সহি ওয়াজ শুনে সেই মতো আমরা আমল করব তো ইনশাআল্লাহ? কারা কারা আমল করবেন হাত তুলেন তো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমরা যারা এখানে জমা হয়েছি, তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে এইভাবে একসাথে জমা হওয়ার তৌফিক দান করুন। আমাকে সম্মেলন কর্তৃপক্ষ থেকে একটি বিষয়বস্তু দেওয়া হয়েছে। ওই বিষয়বস্তুকে সামনে রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিশুদ্ধ কিতাব, নির্ভুল কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব পবিত্র কোরআনে করিমের সূরায়ে তওবার 122 নম্বর আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে পাঠ করেছি।
সাথে সাথে সরওয়ারে দু আলম, শফিয়ে আজম, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, জিগর গোশায়ে আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণীসমূহের থেকে দুইটি বাণী আপনাদের সামনে পাঠ করেছি। কোরআনে কারীমের আয়াত আল্লাহ রব্বুল আলামিন যে প্রেক্ষাপটকে সামনে রেখে নাজেল করেন, যেই ঘটনাকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজেল করে, ওই ঘটনাকে মুফাসসিরিনদের ভাষায় শানে নুজুল বলা হয়। যে ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কোনো আয়াত নাজেল করে, ওই ঘটনার নাম শানে নুজুল। কি বলেন? ওই ঘটনার নাম বাংলাতে এই আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। এই আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট হলো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের নবম বৎসর, হিজরতের 9 নম্বর বৎসর তবুকের যুদ্ধে যাওয়ার আকাঙ্ক্ষা, এরাদা, ইচ্ছা প্রকাশ করেছেন এবং তবুকে গমন করেছেন। কিছু কিছু সাহাবায়ে কেরাম তবুকের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই। আর কিছু কিছু মুনাফিকিন তারা ইচ্ছা করে তবুকের যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। কারণ তবুকের যুদ্ধের ঘটনা এবং পরিস্থিতি খুবই শক্ত ছিল, সঙ্গীন ছিল, প্রচণ্ড গরম। সাহাবায়ে কেরামের হাতে টাকা পয়সা ছিল না, আবার ছিল যে আপনার খেজুর কাটার মৌসুম। আমাদের দেশে যখন ধান কাটার মৌসুম চলে, তখন চাষিরা তো এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ পায় না। ওই সময়টা ছিল আপনার খেজুর কাটার সময়। সাথে সাথে তবুক ছিল যে বহুত দূরে, প্রায় মদিনা থেকে 900 কিলো দূরে। কয়শো কিলো?
ইত্যাদি ইত্যাদি কারণে তবুকের যুদ্ধের মধ্যে কয়েকজন সাহাবা অংশগ্রহণ করেন নাই। আবার কিছু কিছু মুনাফেক তারা নবীর সাথে ধোঁকাবাজি করে তবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে তো ধরছেন, সাথে সাথে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে দুই একজন সাহাবা যারা অলসতা করে যান নাই, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন শক্তভাবে পাকড়াও করেছেন। সাহাবায়ে কেরাম তবুকের যুদ্ধের মধ্যে আল্লাহর এই রাগ গোস্সা দেখার পরে তারা সংকল্প করলেন যে সামনে যদি কোনো যুদ্ধ হয়, তাহলে বাড়িঘরে একজনও থাকবো না, সবাই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব। আল্লাহর রাগ আর গজব থেকে বাঁচার জন্য। এর পরবর্তীতে আল্লাহর হাবিব একটা ছোট্ট সেনাদল একদিকে প্রেরণ করতেছিলেন। মানুষ দরকার 100 জন, কিন্তু সাহাবায়ে কেরাম তবুকের যুদ্ধের বকা খেয়ে সমস্ত সাহাবায়ে কেরাম, বাপ, ছেলে, চাচা, ভাতিজা সব একসাথে যুদ্ধে বের হয়ে গেল। আল্লাহর হাবিব বললেন যে, আমার তো এত মানুষের দরকার নাই, তোমরা এতজন মানুষ কেন বের হয়ে গেলা? সাহাবায়ে কেরাম বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, তবুকের যুদ্ধের মধ্যে না গিয়ে যে বকা খাইছি, এটা তো এখনো মনে আছে। আমরা এতগুলো বুঝি না, আমাদেরকে যুদ্ধে নিয়ে যান, আমরা যুদ্ধে যাব। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াত নাযিল করে,
فلولا نفر من كل فرقة منهم طائفة।
ও আমার সাহাবারা, তোমরা সবাই একসাথে কেন যুদ্ধে বের হয়ে যাচ্ছ? কিছু মানুষ যুদ্ধের মধ্যে বের হও, আর সমস্ত মানুষ মদিনার মধ্যে থেকে নবী থেকে তোমরা ইলিম অর্জন করো। কারণ যুদ্ধ হলো ফরজে কেফায়া, আর দ্বীনের ইলম অর্জন করা হলো ফরজে আইন। নামাজ যেরকম ফরজ, নামাজ কিভাবে পড়তে হয় এটা শিক্ষা করাও ফরজ।
যাকাত আদায় করা ফরজ। যাকাত কোন সময় আদায় করতে হবে এবং যাকাত কিভাবে আদায় করতে হবে, এটা শিক্ষা করাও ফরজ। রোজা ফরজ, রোজা কিভাবে আদায় করব, এটা শিক্ষা করাও ফরজ। মা বাপের কথা মানা ফরজ, মা বাপকে কিভাবে মানতে হবে, এটা শিক্ষা করাও ফরজ। ঠিক কিনা বলেন? নামাজের মধ্যে সূরা পড়া ফরজ, নামাজের সূরা শিক্ষা করাও ফরজ। নামাজের রুকু সজদা করা ফরজ, নামাজের মধ্যে রুকু সজদা কিভাবে করতে হবে এটা শিক্ষা করাও ফরজ। এখন আমরা এখানে যারা আছি, সিনায় হাত দিয়ে আল্লাহকে স্মরণ করে বলি, আমরা কি এই ফরজ আদায় করেছি? আরে বলেন না।
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফা।
হে আমার বন্ধুরা, এক জামাত তোমরা মদিনাতে থেকে নবী থেকে ইলম অর্জন করো, আর সামান্য মানুষ যুদ্ধে যাও, সামান্য মানুষ যুদ্ধে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করো, আর বাকিরা নবী থেকে ইলম অর্জন করো। ওই যোদ্ধা বাহিনী যখন তোমাদের কাছে ফিরে আসবে, তাদেরকেও তোমরা ইলম শিক্ষা দাও। তাদেরকে তোমরা কি শিক্ষা দাও? কোরআনের এই আয়াতের দ্বারা কি বুঝলেন? জিহাদ থেকেও দ্বীনের ইলম অর্জন করা জরুরি, ঠিক কিনা বলেন? জিহাদ ফরজে কেফায়া, দ্বীনের ইলম অর্জন করা ফরজে আইন। দ্বীনের ইলম কাকে বলা হয়? দ্বীনের ইলম বলা হয় কোরআন আর হাদিসের ইলমকে। কিন্তু দ্বীনের ইলমের জন্য একটা শর্ত আছে। আপনি কোরআন আর হাদিসের ইলম জানলেন, কিন্তু ফজরের নামাজ আপনি পড়লেন না। কোরআন আর হাদিস আপনি জানেন, মাজারে গিয়ে সজদা করলেন, কোন বাবাকে সজদা করলেন, এটা কি দ্বীনের ইলম হলো? আরে বলেন না। আপনাদেরকে আমি এক ছোট্ট একটি কথা বলি। কোরআন আর হাদিসের দ্বারা বোঝা যায় সজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য।
মান্নত একটি ইবাদত। এই ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া কারো জন্য মান্নত করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সইজদা করা যাবে? আল্লাহ ছাড়া কারো সামনে রুকু করা যাবে? আল্লাহ ছাড়া কোনো ঘরের তাওয়াফ করা যাবে? দলিল কোরআন আর হাদিসে কোনো জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে আল্লাহ ছাড়া কাউকে সইজদা করতে বলেছেন, কোনো আয়াত আছে? কোনো হাদিস আছে? আমাদের আশেপাশে যে সমস্ত বাবারা আছেন, আপনারা বলেন, ওই বাবা বড় না নবী বড়? আরো জোরে বলেন। ও মা বোনরা, ওই বাবাগুলা বড় নাকি নবী বড়? আমাদের নবীকে কোন সাহাবায়ে কেরাম কোনোদিন সইজদা করেছিল? আমাদের নবী কোন সাহাবার থেকে সইজদা নিয়েছিল? আবু বকর নবীকে সইজদা করে নাই, উমর সইজদা করে নাই, ওসমান সইজদা করে নাই, আলী সইজদা করে নাই, আশরায়ে মুবাশশারা কেউ সইজদা করে নাই, আসহাবে বদরিয়্যিন সইজদা করে নাই, মুহাজির আনসার সইজদা করে নাই, তাবেঈন তবে তাবেঈন সইজদা করে নাই, ইমামে আবু হানিফা সইজদা করে নাই, ইমামে শাফিঈ আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমামে আহমদ বিন হাম্বল আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, আব্দুল কাদের জিলানী আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, বাইজিদ বুস্তামি আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, মঈনুদ্দিন চিশতি আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই। আমি আর আপনি আর কাউকে সইজদা করতে পারবো? আরো বলেন। ইমামে বুখারী আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমামে মুসলিম আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমামে তিরমিজি আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমামে আবু দাউদ আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই, ইমামে নসাই আল্লাহ ছাড়া কাউকে সইজদা করে নাই। ও যুবক ভাই বন্ধুগণ, ও মা বোনগণ, কোন আকলে, কোন বিবেকে আমরা আল্লাহ ছাড়া আরেকজনকে সইজদা করি? আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি? যারা কোরআন হাদিস শিক্ষা করার পরও কোরআন হাদিস শিক্ষা করছে বলে দাবি করে, কিন্তু মাজারে সইজদা করে অথবা মাজারের সইজদার পক্ষে কথা বলে, তারা ইসলামের দৃষ্টিতে আলেম নাকি গায়রে আলেম? হযরতে কাব থেকে হযরত উমর জিজ্ঞেস করলেন, "ও কাব, আলেম কাহাকে বলা হয়?" হযরত কাব উমর বললেন, আলেম বলা হয় আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন, যে নিজের ইলম মতে আমল করে সেই আলেম, যে নিজের ইলম মতে আমল করে না সে আলেম নয়। সে কি নয়? আলেম নয়। কোরআন আর হাদিসের জ্ঞান, স্কুল কলেজের যারা লেকচারার আছে, স্কুল কলেজের যারা গবেষক আছে, তারাও তো কোরআন আর হাদিসের ইলম রাখে, কিন্তু তাদেরকে কি আলেম বলা হয়? আলেম হওয়ার জন্য আপনার ইলিমের সাথে সাথে আমল থাকতে হবে, ঠিক কিনা বলেন? আপনার ইলমে বলে সিজদা কারো জন্য জায়েজ নাই, সুতরাং আপনার আমল হতে হবে সিজদা একমাত্র আল্লাহর জন্য, আর কাউকে সিজদা করা যাবে না। আপনার ইলমে বলে মান্নত আল্লাহ ছাড়া কারো জন্য জায়েজ নাই, সুতরাং আপনার আমল হতে হবে মান্নত আল্লাহ ছাড়া কারো জন্য করা যাবে না। আপনার ইলমে বলে নামাজ পড়তে হবে, আপনাকে নামাজ পড়তে হবে। আপনার ইলমে বলে মা বাপের সেবা করতে হবে, আপনাকে মা বাপের সেবা করতে হবে। আপনার ইলমে বলে তাহাজ্জুদ পড়তে হবে, আপনাকে তাহাজ্জুদ পড়তে হবে। আপনার ইলমে বলে আওয়াবিন পড়লে এই সওয়াব, আপনার ইশরাক পড়লে এই সওয়াব, মানুষের সাথে সদ্ব্যবহার করলে এই সওয়াব, আপনাকে ওইভাবে নিজের আমল পরিচালিত করতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন। আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না মিন আশাররিন নাসি ইয়াউমাল কিয়ামাহ আলিমুন লা ইয়ানতাফিউ বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে দু আলম, শফিয়ে আজম মুহাম্মদ।